আমাদের লোকজন অলরেডি বিভিন্ন থানায় ডেপ্লয়েড হয়েছে।
কথা বলো না, কথা বলো না।
আমাদের মনে রাখতে হবে যে আসলে সবার উপরে দেশ, সবার উপরে হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় ডেপ্লয়েড আছে। অলরেডি থানাগুলোর আশেপাশে আমাদের ট্রুপসরা আছে এবং আমরা চেষ্টা করছি জনমনে যেন আবার শান্তি ফিরে আসে। আর এটার জন্য আমি সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। আমি আশা করব যে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাহায্য করবেন বিভিন্ন ক্ষেত্রে। আমরা আবার যাতে নর্মাল সিচুয়েশনে ফেরত যেতে পারি, এই জন্য আমি আশা করব আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবেন। থানাগুলো আমাদের অলরেডি ফাংশনাল হয়ে গেছে।
এখনই দিচ্ছে কি?
থানাগুলো তাদের নর্মাল রুটিন যে অ্যাক্টিভিটি আছে সেই রুটিন অ্যাক্টিভিটি খুব শিগগিরই শুরু করবে। আমরা আশা করি যে সিচুয়েশন খুব শিগগিরই নর্মাল হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
আমরা মাগুরা জেলায় আমাদের কোনো থানা ফাঁড়ি আক্রান্ত হয়নি। আমাদের যে পুলিশের প্রতি আপনাদের আস্থা আছে যে আমরা যে কাজ করেছি আমরা নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি সবসময়। আমরা কাজ করছি, আমরা নিজেরা পেট্রোল করছি, আমরা সিনিয়র অফিসাররা নিজেরা পেট্রোল করে স্বাভাবিক রাখা, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার চেষ্টা করছি। তারা হয়তো এক দুদিনের মধ্যেই কাজে যোগ দিয়ে দেবে এবং ফুল ফ্লেজড মানে মাগুরাবাসী যেভাবে আগে পুলিশের সেবা পেয়েছে, কাল থেকেই আমি আশা করছি, আমরা আশা করছি যে কাল থেকেই আমরা সম্পূর্ণ নতুন উদ্যমে নতুনভাবে আমরা কাজ শুরু করে দেব।
নিচে নিচে ক্যামেরা, নিচে ক্যামেরা নিচে। চালু হয়ে যাচ্ছে। হ্যাঁ,
প্রায় 40-50টা মিনিস্ট্রির কাজ এখানে চলছে। তো আমরা যদি ওইসব কাজগুলো আমাদের বন্ধ থাকে তাহলে আমরা।
কিন্তু ভিডিও করতেছে না।